আমার গ্রামে এক দাদা নাম বলছি না কেন রেকর্ড হচ্ছে তো ওনারে একদিন বললাম দাদা আপনার দুইটা মেয়ে কলেজে পড়ে মেয়েদেরকে একটু পর্দা দিতে পারে না একটু বোরকা মরকা দিয়ে একই ভাবে এ এটা বদনাম হয়ে যাবে হামসায় কসি মেয়ে আরেকটু বড় হ্যাঁ ইন্টারে পড়ে কসি মেয়ে ইন্টারে মানে তার মানে কমপক্ষে আঠারো উনিশ বছর বয়স হবে আর কথা বলছে না কেন দুইটায় জমকামে তো আর সুন্দরী কয়েক কয়েকদিন পরে শুনলাম বাড়িছে যে দুইটাই আল্লাহর রাস্তায় কার হাত ধরে পালিস বাড়িছে দেখি দুইজন স্বামী স্ত্রী কাটতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে চোখ হয়ে গেছে আপেলের মতো মোটা মোটা দাদারে বললাম দাদা কিনতে লাভ নেই কসি মেয়ে কসিমে এত করে বললাম অন্তত ঢেকে ঢেকে পাঠান বর্দা দেন বোরকাটা দেন না কসিমে এখন নেন বিবাহ যোগ্য হলে মেয়েদেরকে ঘরে রাখা যাবে না বিয়ে দেওয়া লাগবে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা এমন এমনও গরিব মানুষের মেয়ে আছে চল্লিশ বছর পার হয়ে যাচ্ছে বিয়ে দিতে পারে না কথা বলেন এখন কিছু গরিব মানুষ ভ্যান চালক রিক্সা চালক মাঠে খাটে এসে বলো হুজুর মেয়ের বয়স পঁয়ত্রিশ বছর হয়ে যাচ্ছে বিয়ে দিতে পারি না বিয়ের কথা বললে আমার কাছে টাকা চাই কি মানুষ না জানুয়ার আমি নিজেই চলতে পারি না আর আমার কাছে বলে যে মোটর সাইকেল কিনে দেওয়া লাগবে আফসোস লাগে এই দুইটা মহিলার উপরে কতদিন পর্যন্ত তারা দায়িত্বে ছিলও। কিন্তু এই কাজটা যদি করে যেত যে বাংলাদেশে যৌতুক নিলে তার ফাঁসি হবে কথা বলেন এই জেনা ব্যবসার অন্তত কমে যেত মেয়েদের যে সম্মান মর্যাদা আল্লাহ এবং রাসুল্লাহ দিয়েছেন ওরা যদি নিজেদের মর্যাদাটা ঠিক রাখতে পারতো পুরুষ মানুষ যৌতুক নেওয়া না যৌতুক দিয়ে বিয়ে করা লাগতো আমার এখন পানি খাওয়ার দরকার কিন্তু পানি আশপাশে এক দেড় কিলো দুই কিলোর ভেতরে নেই আমার ছাতি ফেটে যাচ্ছে বুকে পানি খুবই দরকার দেখলাম এখানে বসে বসে দুইজন ডাব বিক্রি করছে এক একটা ডাব পাঁচশো টাকা জীবন বাঁচাতে হলে পাঁচশো না এক হাজার টাকা হলেও ডাব কিনে খাবো বলেন বলেন মেয়েদেরকে যদি আমরা সত্যি ওইভাবে রাখতে পারতাম মেয়েদের যৌতুক দিয়ে বিয়ে দেওয়া লাগতো না ওদেরকে আরো যৌতুক দিয়ে আমার নিজে বিয়ে করা লাগতো তিন নাম্বারে যদি নামাজের সময় হয়ে যায় ফরজ নামাজের তখন আর দেরি করা যাবে না অনেকে অনেকের জন্য অপেক্ষা করে না মোড় আসতেছে আর একটু দাঁড়ান সভাপতি অপেক্ষা আসতেছে করা যাবে না যদি নামাজের নির্ধারিত সময় এসে যায়। তিনটা কাজে আপনারা আর দেরি করবেন না কবর দেওয়ার পরে যেহেতু এখনই মরে গেলে আমারে আর সকাল পর্যন্ত সেটি দেবে না কবরে দিয়ে দেবে এখন হয়তো রাত এগারোটা বাজে দুইটার ভেতরে আমারে কবরে আপনারা দিয়ে দেবেন কবরের প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করবে মার রব বোকা তোমার রব কি কে একথা যদি কেউ বলতেই চান দুনিয়ার এই প্র্যাকটিক্যাল লাইফে তাকে পাঁচটা প্রশ্নের জবাব জোগাড় করা লাগবে রব শব্দের পাঁচটা অর্থ আমি পেয়েছি এক নম্বরে রব মানে সৃষ্টিকর্তা রব মানে একে রব বি সেমি রব বে কাল্লালি তোমার ওই প্রভুর নামে রবের নাম এ তোমাকে বলেন বলেন সৃষ্টিকর্তা হিসাবে আপনাকে আল্লাহকে মানা লাগবে এটা যদি কেউ না মেনে অন্য কাউকে মানে আপনি কবরে যে বলতে পারবেন না রব আমার আল্লাহ এই পৃথিবীতে এখন মাত্র দুইশো কোটি মানুষ এই কথা বলে যে রব আমার আল্লাহ আল্লাহ আমাদের বানিয়েছে বাকি কোটি মানুষ ওরা বলে না যে আল্লাহ আমাদের বানিয়েছে ওরা অন্য কাউকে মানে সৃষ্টিকর্তা হিসাবে বাকি ছয়শ দশ কোটি মানুষ কিন্তু আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা এটা মানে না বিশ্বাস করে না দুই নম্বরে রব মানে আইন দাতা রব মানে এবার অনেকে মনে করছে হুজুর মনে রাজনীতি আরম্ভ করবে আরে ভাই না ভোটে আমি দাঁড়았ছি না ভোটে দাঁড় আছে ফরাদ স্যার আর এখানে দাঁড় আছে আফজাল স্যার शतरंज আও ইকবাল স্যার আপনারই আমাদের খোকশা কুমার খালিতে আফজাল হোসেন কুষ্টিয়ার সদর আর ইবি মিলে আড্ডা হক ফরাদ হোসেন স্যার মেরপুর ভেড়ামারা মিলে জনাব আব্দুল কপুর স্যার আরদেরকে দৌলত পরে মনে হয় অধ্যাপক বেলাল হোসেন তাহলে এক জায়গায় আমার নাম নেই রাজনীতি আমি করছি না রাজনীতি না এটা আসল নীতি আপনি কবরে ধরা খাবেন আপনাকে রব হিসাবে মারা লাগবে দুই নাম্বার অর্থ রবের কি বললাম আইন দাতা বলেন বলেন আপনি যদি কবরে যে বলতে চান যে আমার রব আল্লাহ ফেরেস্তারা বলবে রব মানে কিন্তু আইন দাতা বল তুই যে পরিবারে সমাজের রাষ্ট্রে বসবাস করতি ওখানে আল্লাহর কোন আইনটা চলতো বল কি বলবেন আপনি ধরা খেয়ে বসে আছেন তাহলে প্রথমটাও অনেকের সি বলে মিলছে না দ্বিতীয়টাও মিলছে না কারণ এখনো পর্যন্ত অনেকে সৃষ্টিকর্তা এ যে খালেক এটা যে একসত্র মালিকানা আল্লাহর আর কারণে সৃষ্টি করতে পারে শুধুমাত্র কে বলেন বলেন বাকি যা হয় এগুলো আমরা রূপান্তর করতে পারি কিন্তু সৃষ্টি করতে পারি না সৃষ্টিকর্তা খালেক এটা শুধুমাত্র আল্লাহর শান কিন্তু আমরা ফসলে বরকত হয় আমরা অনেকে আল্লাহ বাদ দিয়ে অন্যের নাম বলি বলে না ভগবান এসেছিল মা দুর্গা গজ ছড়িয়ে এসেছিল এই জন্য ফসলে বরকত হয়েছে ও দুর্গার বাবার ক্ষমতা আছে সৃষ্টি করা ফসল কথা বলেন ফসল সৃষ্টি করার দায়িত্ব কার আপনি শুধু বীজটা মাটির ভেতরে জমিনের ভেতরে গেড়ে দেন বাকি কিচ্ছু করেন না সব কাজ আল্লাহ ফেরেস্তা যে করাচ্ছে আমার ভাইরা আমরা সৃষ্টিকর্তা হিসাবে এখনো অনেকে আল্লাহকে আমরা মানি না বিশ্বাস করি না আইনদাতা হিসাবে তো মানি না আইনদাতা মানলে আল্লাহর আইন আছে পড়া করানে পাঁচশো কত এখানে আলেমরা ছাড়া আমার মনে হয় অনেকে জানেই না যে আইন আল্লাহর পাঁচশো খালি জানে যে নামাজ পড়া রোজা রাখা আইন আর নেই এই যে মানুষের সাথে হাসি মুখে কথা বলা আপুনিন নাসি হসনা এটা এবিধানকার এবিধান তো আমরা মানি না এরকম পাঁচশো আইন আমি মিলিয়েছি একটা আমাদের জীবনে মিলছে না চলে না দু একটা ঝাঁ আছে লোক দেখানোর জন্য তিন নাম্বারে রব মানে উকিল রব মানে মানুষ উকিল ধরে কেন মুক্তি পাওয়ার জন্য আমি যে তিন বছর জেলে ছিলাম কত উকিল যে পাল্টি এসি ধরেছি যেটা ধরি হয় না আরেকটা একটা ধরি যেটা হয় না আর একটা ধরি মনে করছিলাম উকিল আমার এ জেরা করে বাঁচিয়ে দিতে পারবে মামলা যেহেতু রাষ্ট্র দিয়েছে যিনি পালিয়েছে উনি দিয়েছে এই জন্য ছাড়ে আপনাকে রব হিসাবে উকিল হিসাবে মানা লাগবে আল্লাহকে চার নাম্বারে রব মানে অভিভাবক অভিভাবক মানে এটা আমার আল্লাহর বিশ্বাস এটা আমার জীবনের ভেতরে যদি না থাকে যে আল্লাহ আমার দায়িত্বে আছেন উনি আমার অভিভাবক এটা যার ভেতরে যত বেশি বদ্ধমূল থাকবে তার ইমান তত আল্লাহর কাছে দামি হবে